তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমি ভালো আছি এবং সুস্থ আছি। তা যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা একদম রাস্তা থেকে শুরু করছি, সকাল সকাল না, এখন বাজে 9:30। আর আমি গিয়েছিলাম একটু বিশেষ দরকারে ব্যাংকে, আপনাদের দাদাও ছিল সঙ্গে। আপনাদের দাদা আমাকে ছেড়ে দিয়ে উনি কাজে বেরিয়ে গেছে, আর আমি হাঁটতে হাঁটতে বাড়িতে যাচ্ছি। বেশি দূরে না, ব্রিজটা ক্রস মানে পার হলে আমার বাড়ি। তা যাই হোক বন্ধুরা, সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি কি করছি না করছি পুরোটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তা যারা বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো পেজটাকে ফলো করবেন। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে নিচে একটা ছোট্ট নদী, ছোট্ট একটা ব্রিজ, আর উপরে হাইওয়ে। তা যাই হোক, প্রচণ্ড রোদ বন্ধুরা, আমি তাকাতে পারছি না, তাও ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে পাশে নদী, নদীর জল একদম শুকনো হয়ে পুরো একদম সবুজ হয়ে আছে, শ্যাওলা বলে যেটাকে সেটা।
কি অবস্থা খারাপ আমার রোদে।
তা যাই হোক, বৃষ্টি কবে হবে, আর বৃষ্টি হলে আবার নদীর উপর থেকে হাঁটতেই ভয় লাগবে। তো বন্ধুরা, আমি চাও পর্যন্ত খেয়ে বেরোইনি, এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম। তা যাও, এই যে চা নিয়ে বসেছি, প্রচণ্ড জোরে খিদেও পেয়েছে, পেটের মধ্যে গুড়গুড় করছে, আর এদিকে গরমেও গা থেকে বলবল করে যেন ঘাম দিচ্ছে। তা যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নিই, কেন কি চা খাওয়ার পরে প্রচুর কাজ, প্রচুর কাজ। তা কী কী কাজ করবো সে তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই।
রান্নাবান্না সব জোগাড় হয়ে গেছে, রান্নাবান্না বসাবো, কিন্তু জল নেই, কি যে হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। আমার বেসিন পুরো ভরে গেছে সকালে টিফিনের সব জিনিসপত্র। তো যাই হোক, একটু বাইরে গিয়েছিলাম, ওই যে এলাম রোদের মধ্যে পুড়ে পুড়ে, ব্যাংকেরই কাজে আপনাদের দাদার সঙ্গে গিয়েছিলাম। তো আপনাদের দাদা দেরি হচ্ছে বলে আমি বললাম তুমি চলে যাও, আমি হেঁটে চলে আসবো। এতটাই গরম বাবা বলার কথা না। তা যাই হোক, আসার সময় কয়েকটা বাজার নিয়ে এসেছি। বাজার বলো তো, এই যে এটা ঠিক এখানে খাড়ি বলে, খাড়ি মানে টোস্ট ধরনের, নিয়ে এলাম চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আর একটু বাসমতি চাল, বিরিয়ানির চাল। আর এতে নিয়েছি, এতে চিকেন আছে, 1 কিলো চিকেন আছে, আর আছে কলিজা পেটা, মানে গিলে মেটে, ওপার থেকে নিয়ে এলাম। গিলে মেটেটা এপারে পাওয়া যায় না, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, তবে নিয়ে এলাম। আর সেদিনে আমরা ওই শপিং মলে গিয়েছিলাম, মেয়ে আমি সবাই ঘুরতে গিয়েছিলাম। তো গিয়ে একটা প্যাকেজ দেখলাম, বিরিয়ানির প্যাকেজ, ঠিক আছে, এই যে দেখাচ্ছি আপনাদের আমি এই প্যাকেজটা। তো মেয়ে বলছে মা কলকাতার বিরিয়ানি। তা আমি ভাবছি ওর মধ্যে হয়তো কলকাতার বিরিয়ানিতে যেসব মশলা বাগেরা দেয়, আমরা হয়তো পড়ে দেখিনি সত্যি কথা, তাড়াহুড়ো করে। তা প্যাকেজটা নিয়েছিলাম। তা ঘরে এসে খুলে দেখছি ওর মধ্যে কি আছে। দেখুন বন্ধুরা, এটা হলো চিকেনের মধ্যে এই মশলাটা দেওয়ার জন্য পুরো রেডিমেড একটা মশলা বানানো আছে, এতে তেল মশলা সব কিছু মনে হচ্ছে দেওয়া আছে। আর তার সঙ্গে দিয়েছে পড়ে গেল। এতটুকু চাউল, মানে চাল কত গ্রাম হবে, বেশি হবে না। তা ভাবছি মেয়েকে ওই জন্য একটু বিরিয়ানি বানিয়ে দেবো, আর তার জন্য একটু বাইরের চালও নিয়ে এলাম। তা দুটো চাল তো আলাদা আলাদা হয়ে গেছে, তা শুধু এইটুকুই বানাবো ওর জন্য। আর এতে আছে, এতে একটু মশলা আছে, দু রকম মশলা দিয়েছে। কি কি আমি ভেবেছি হয়তো ওতে মিঠা আতর, গোলাপ জল এইসব কিছু আছে। এই যে একটুকু তেজপাতা, এলাচ, আর এতে একটা মশলা আছে। এই মশলাটা হলো রায়তাতে দেওয়ার জন্য। এই হলো একটা ছোট প্যাকেজ, তা বেশি দাম নেয়নি বন্ধুরা, 100 টাকায় নিয়েছিল প্যাকেজটা। তা যাই হোক, তা ভাবলাম তাহলে মেয়েকে বানিয়ে দিই বিরিয়ানি, ওই জন্য চিকেন নিয়ে এসেছি। আর আমাদের জন্য আজকে বানাবো পালং শাকের একটা তরকারি হবে, আর মাছ ছিল, মাছ বের করে রেখেছি, মাছ কচু দেওয়া হবে, আর উচ্ছে আলু মাছের ডিম দেওয়া হবে। এটা হবে আপনাদের দাদার আর আমার জন্য। আর মেয়ের জন্য অল্প করে একটু বিরিয়ানি করব। আর চিকেনটা বেশি করে এই জন্যই নিয়ে এসেছি, রেখে দেবো ফ্রিজে, গরমে ইচ্ছা হয় না বেরোনোর, তা যা পাচ্ছি একটু বেশি করে কিনে নিচ্ছি। তা রান্না বসাবো বন্ধুরা। আর তার আগে দেখি এই বেসিনটা খালি করি, টাকির জল দিয়ে কাজ সেরে নিই। আর এখনও চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করব। এসে আগে সবজিটা কেটে নিলাম। আর একটু মায়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম। আজ 4 দিন পরে আমার মায়ের সঙ্গে ফোনে কথা হলো। তার কারণ হলো দেশে লাইট ছিল না, ঝড় বৃষ্টি হয়েছিল, তো মায়ের ফোনে চার্জ ছিল না, ওই জন্য ফোনে কথা বলতে পারিনি। তো যাই হোক, এখন ফোন করে কথা বললাম। এখন প্রায় ওরকম হচ্ছে দেশে, মানে ঝড় বৃষ্টি হলেই লাইট থাকছে না, ওটা হয়তো আপনারা অনেকেই জানেন। আমাদের এখানেও যায় লাইট, তবে পুরো দিন এরকম হয় না, 2 ঘন্টা বেশিরভাগ, ম্যাক্সিমাম 4 ঘন্টা এরকম, এর বেশি আর যায় না। এর বেশি গেলে ফোনের উপর ফোন করে করে পাগল করে দেবে ওদেরকে। তা যাই হোক বন্ধুরা, রান্নাবান্না করি, সারাদিন সঙ্গে থাকবেন, পরে আসছে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর একটা চিন্তার বিষয় বন্ধুরা, আজকের আমার ঘরে যে কাজ করে, সে এসেছিলো সকালে কাজ করতে। কাজ করতে এসে কি বললো, এক সপ্তাহ ছুটি চাই তার, এক সপ্তাহ ছুটি চাই, সে যাবে দেশে। তা আসলে ওনার হাজব্যান্ড ছুটি পেয়েছে ওই জন্য। তা আমাকে জিজ্ঞেস করছে যে এক সপ্তাহ ছুটি চাই ভাবি। তা না বলাটাও ঠিক না, তাই না? সে কাজ করছে বলে যে আমি তাকে আটকে রাখবো সেটা কোনো বিষয় না। তা আমি বললাম ঠিক আছে তুমি যাও। আসলে উনি জানে তো আমি মানে নিচে বসে কোনো কাজ করতে পারি না, মানে লাদি টাদি মোচার ব্যাপার আছে, 8 দিনগুলো তো অনেক। আমি বলছি না না যাও, ঘর মোছা লাঠি আছে ওটা দিয়ে আমি অ্যাডজাস্ট করবো, আর কী করবো, ওকে না বলতে পারবো না, না। তো যাই হোক এই হলো। তা কাল থেকে আমাকেই সব করতে হবে।
করবো। তা বন্ধুরা পরে আসছি। তো বন্ধুরা রান্না বান্না সব হয়ে গেছে এইমাত্র, এবার যাবো স্নানে। আজ রান্না করেছি এই যে পালং শাক আলু দিয়ে একদম ছোট্ট করে একটা তরকারি, আর এখানে করেছি কচু আলু মাছের ঝোল, আর এখনও একটা তরকারি হচ্ছে, এখনও হয়নি। উচ্ছে করছি, উচ্ছে আলু আর মাছের ডিম ছিল, মাছের ডিম দিয়ে এই যে সবজি একটু বেশি বেশি করেছি। এই যে ওতে একটা মাছের মাথা ছিল, ওটাও দিয়েছি ভেজে, তো ওটাকে ঘাঁটবো না। আর এখানে স্যালাডের জন্য সব কেটে একদম রেডি করে রেখেছি। আর আরেকটা জিনিস বানিয়েছি মেয়ের জন্য, ওই যে বললাম বিরিয়ানির চাল কিনে আনলাম, এই যে এখন গরম, বাহ, এই যে বিরিয়ানি হয়ে গেছে রেডি, খাওয়ার সময় দেখাবো কেমন হলো। তা এবার যাব সানে বন্ধুরা। আর এই যে এত জলের প্রবলেম, আপনাদেরকে কতবার বলছি বুঝতে পারছেন, তার মানে বারবার কেন বলছি।
তো বন্ধুরা আমরা খেতে বসেছি। হ্যাঁ, আপনাদের দাদার আমি আগে খেতে বসেছিলাম, মেয়ে সবে এলো স্নান করে। আর এই যে মেয়ে নিজের খাবারটা নিজেই বেড়ে নিচ্ছে। বিরিয়ানি এক পিসও চিকেন খাবে না, শুধু একটুই ভাত নেবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে ভিডিও করছিলাম একটা, প্রচণ্ড গরম, মানে কি বলবো, ঘাম তো দিচ্ছে গায়ে থেকে। তো ভিডিও করছিলাম যখন, তখন একটু এসি চালিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর তা সকালে যেটা বলছিলাম যে আমি একটা জিনিস বানিয়েছি, হ্যাঁ কি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এই যে এর মধ্যে আছে দুটো জিনিস, একটা জিনিস না দুটো। আপনারা সবাই প্রায় অনেকে লাইভে এসে জিজ্ঞেস করে যে আমি কি করি। হ্যাঁ বন্ধুরা, আমি ঘরেতে নিজের সেলাইয়ের কাজ করি। সেলাই বলো তো শাড়িতে যে ফল করে না, ফলস পাড় লাগায়, ওটা আমি করি। আর পার্লারেরও টুকটাক কাজ করি। তো পার্লারের কাজগুলো তো আমার আশেপাশেরই করি, বেশি দূরে টুরে আমি যাই না, কেন কি সংসারের সমস্ত কাজ সামলে আমার দ্বারা হয় না সেটা। আর ভিডিও করতে গেলেও তো টাইম লাগে না এগুলো, তা তার জন্য আমার যাওয়া হয় না। তা যাই হোক, আমি ডিসেম্বর মাসে বাড়ি গেছিলাম, তখনও একটা জিনিস বানিয়ে নিয়ে এসেছিলাম। এই যে হাতের এইটা নোয়াটা বানিয়েছি। আর আরেকটা জিনিস বানিয়েছি, ওই যে পলা আংটিগুলো হয়, ওই আংটিও একটা বানিয়েছিলাম। আর তারপর ডিসেম্বরের পর থেকে এসে আমি যা কাজ করেছিলাম, আমি পয়সাগুলো সব জমিয়েছিলাম। যে খরচা করলে খরচা করা যায়, সেটা কোনো বিষয় না। টুকটাক যা লাগে নিজের জিনিস তো কিনি, আর বাকি সব পয়সা জমা জমা করে আমি ছোটো ছোটো করে সোনার জিনিস করি। আমার খুব ভালো লাগে, এগুলো আমার শখ, তা করি। তা যাই হোক, আমি দেশ থেকে একজন এসছে, তাকে আমি বানাতে দিয়েছিলাম, ফোনে ফোনে কথা হয়েছিল। কেন কি এখানে যদি আমি এই জিনিসটা বানাতে চাইতাম তো এখানে হতো না, এখানে এত কম সোনার মধ্যে এখানে কিছু হয় না, এখানে যা করতে হবে সব বেশি টাকার মধ্যে, বেশি সোনার মধ্যে, কলকাতার মধ্যে। তা বন্ধুরা দুটো জিনিস বানিয়েছি, এই যে একটা হলো যে শাঁখা পলা একসঙ্গে, এই যে এটা একটা বানিয়েছি, আর একটা জিনিস বানিয়েছি দুটো, আরেকটা হলো এই যে শুধু পলা।
তো কেমন হয়েছে বন্ধুরা জিনিস দুটো আপনারা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এগুলো দেখছি প্রায় এখন কলকাতাতে সবাই পরছে। তা আমাদের এখানে কি বলুন তো, এখানে সত্যি ছোট সোনা দিয়ে কিচ্ছু বানানো যায় না। তা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমি যখন বাড়িতে গেছিলাম যে বানিয়ে নিয়ে আসবো, কিন্তু তখন আমার টাইম হয়নি বা আমার কাছে পয়সা ছিল না, সত্যি কথা যেটা। তা আমি এই 2-3 মাসে যা কাজ করেছি সেই কাজের টাকা আমি জমিয়ে আমি এই দুটো জিনিস বানিয়েছি। মানে আমি যা ইনকাম করি বাড়িতে আমাকে দিতে হয় না, আপনাদের দাদা নেয় না, মানে আমার যেটা ভালো লাগে আমি সেই পয়সাটা দিয়ে সেই জিনিসটা বানাই। আমি আজে বাজে খরচাও করি না। আর মাঝে মধ্যে হয়তো আপনাদের দাদাকে কিছু কিনে দিলাম বা মেয়েকে কিছু কিনে দিলাম এরকম। আর জামা কাপড় যা কিনি সব আপনাদের দাদার টাকা পয়সা দিয়ে। আর বড় বড় জিনিস যদি কিছু বানাই সেটা উনিই দেয়। আর ছোটো ছোটো যে জিনিসগুলো সেগুলো আমার নিজের শখ, আমি নিজে পূরণ করি। তা আমার এই জিনিসগুলো কেমন হয়েছে আশা করব আপনাদের সবার খুব ভালো লেগেছে। তা আজকের আর পরবো না, কালকে একবারে এই দুটো পরবো, আর এগুলো পরে পরে পরবো অদল বদল করে। একসঙ্গে তো সব পরার, একসঙ্গে তো পরা যাবে না, কেন এর মধ্যে অলরেডি পলা আছে। তা আমার তো খুব পছন্দ হয়েছে, আমি মানে ভিডিও কলের মধ্যে দেখেই পছন্দ করেছিলাম। কেন কি আমি তো কী করে দেবো, ফটো পাঠিয়েছিল, ফটোতে অত বুঝতে পারিনি। তবে এটা একটু ফিট হয়েছে আমার, আর এটা ঠিক আছে সাইজটা, এটা একটু মানে পরা যাচ্ছে, আমার হাত খুব নরম হয়ে যাচ্ছে, তবে একটু ফিট হয়েছে। তা বন্ধুরা এখন চেঞ্জ করব, আর চেঞ্জ করে বোন চা করেছে, চা খেতে যাব। আর তারপর 6টার সময় এক জায়গায় যাব, একটা আমার অর্ডার আছে, কালার করতে যাবো একজনের চুলে। আমার মেয়ের টিচার ফোন করেছিল, ভাবছে আমি হয়তো কাজ টাজ করি না। তা বললাম না না আমি করি, আসলে টাইম হয় না এই ভিডিও করা, তারপরে এই সংসারের কাজ, মানে সত্যি খুব কষ্ট। হয়তো অনেকে বলেন যে ওটা কোনো ব্যাপার না, কিন্তু না বন্ধুরা সত্যি খুব কষ্ট। এই গরমের মধ্যে দেখুন আমি পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি, তাও আমি এই কাজটা করছি, কেন কি আমাকে করতে হবে এই কাজটা। তা বন্ধুরা পরে আবার আসছি, আর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
তো বন্ধুরা এই যে বোনের বাড়ি চাটা খেয়ে আর আমি এই যে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। হ্যাঁ, এখন বাজে পুরো পাক্কা 6টা। আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল, আমি বলেছিলাম গেলে আমি 6টার পরে যাব, 6টার আগে আমি যেতে পারবো না, কেন কি সংসারের সমস্ত কাজ সামলিয়ে তারপরে আপনারা সবাই জানেন ভিডিও বানাতে গেলে কতটা টাইম লাগে। তাই যা হোক সব কিছু করে সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে এই যে চলে এলাম। এই হলো মেয়ের টিচারের বাড়ি, মেয়ে এখানে পড়তো, তো এরা ভীষণ আমাকে ভালোবাসে।
ঠিক আছে, চিল্লায় না, কই রে কই রে কই রে।
আর বিশেষ করে এই যে টমটমটা এতটাই আমাকে না ও ঠিক চিনতে পেরেছে, আমি এতদিন পরে গেছি তাও দেখেন বন্ধুরা আমার পায়ের ধারে এসে কি করছে। প্রথমে একটু ভো ভো করে চিল্লালো, আর তারপরে আমার পায়ের ধারে এসে আদর খাচ্ছে। আর ও কেন কি ও ভীষণ ভালো, মানে কি বলবো, আমার খুব ভালো লাগে ওকে। ওই দেখেন আমার পায়ের মধ্যে এসে কি করছে। আর তা যাই হোক বন্ধুরা, যে কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা করে নিই।
তো বন্ধুরা কাজটা হয়ে গেছে। আর যাই হোক, আমি এখন ঘরে ফিরে যাচ্ছি। আর যাওয়ার সময় দেখলাম সূর্যটা খুব সুন্দর লাগছে, তা ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে এখন অলরেডি 7টা বেজে গেছে। টিচার অনেক গল্প করলো, অনেক দিন পরে দেখা হয়েছিল আমার সঙ্গে। তো বন্ধুরা ঘরে ফিরে এসে মেয়েকে একটু বানিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা অনেক দিন ধরে নেওয়া ছিল কিন্তু বানানো হয়নি, আর ও বিকালে কিছু টিফিন খায়নি, তাই এসে একদম সুন্দর করে ঝাল ঝাল করে ওকে বানিয়ে দিলাম। আর ওই খাচ্ছে, মানে রাতে আর আজকের আর রাতে কিছু খাবে না। তো যাও, এখন অলরেডি 8টা বেজে গেছে। তা আমাদের রান্নাবান্না তো সবই আছে, শুধু গরম করব। আর আপনাদের দাদা এখনও ফেরেনি, ফিরলে তারপর খাওয়া দাওয়া করব। আর তার আগে আমার কিছু কিছু কাজ আছে। কাজ বলো তো বন্ধুরা, এই দেখেন বেসিন পুরো ভর্তি, কিচেনের অবস্থা খারাপ। তার কারণটা একটাই, ওই যে জল ছিল না, তার জন্য। যাও কাজকর্মগুলো সেরে নিই আমি।
প্রচণ্ড গরম হচ্ছে বন্ধুরা, এই গামছা নিয়ে ঘুরছি, এতটাই আমার ঘাম দিচ্ছে, মানে কি বলবো, শরীর আমার অস্বস্তিকর হয়ে যাচ্ছে আজ। তা ওই কিছু করার নেই, থালা বাসনগুলো আমাকে মাজতেই হবে, কেন কি থালা বাসন মাজার জন্য ওখানে কোনো লোক পাবো না এখন আমি, আর কাকে বলবো। তা যাই হোক করে নিই, কিছু করার নেই। তো বন্ধুরা খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, আমরা দেখছিলাম টিভিতে খেলা। আর রাত এখন 11:30 বাজে, এবার শোবো। তো মেয়ে করছে ব্রাশ, আর আপনাদের দাদা গা ধুতে গেছে, এসে একটু রেস্ট নিল, খাওয়া দাওয়া করলো। প্রচণ্ড গরম, আজ অনেক খাটাখাটনি হয়েছে। তা যাই হোক বন্ধুরা, এই যে হাতে পরেছি, তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলবেন। এই যে আর ওটাও পরবো, পাল্টা পাল্টে পরবো এই যে। তা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাইকে জানাই গুড নাইট। আর প্রচণ্ড জোরে ঘুম পেয়েছে, আমার চোখ পুরো বন্ধ হয়ে আসছে, কেন কি দুপুরে আজকের একটু শুতে পারিনি, তার কারণ ভিডিও বানাচ্ছিলাম, তারপরে একটু লাইভ করছিলাম, আর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তা যাই হোক বন্ধুরা, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। আর এখন বিছানা করব। সবাইকে জানাই টাটা।